রিমঝিম বৃষ্টি পবন সৃষ্টি, দেখে চোরাই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তো মার গুণগান। তাকবীর দাও, নারায়ে তাকবীর, আরো ছেড়ে দাও, নারায়ে তাকবীর, রিমঝিম বৃষ্টি পবন সৃষ্টি, রিমঝিম বৃষ্টি পবন সৃষ্টি, দেখে চোরাই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। রিমঝিম বৃষ্টি পবন সৃষ্টি, রিমঝিম বৃষ্টি পবন সৃষ্টি, দেখে চোরাই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, জোরে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি
আল্লাহ মহান।
বিনা খুঁটিতে বিশাল আকাশ সাজিয়ে রেখেছ তুমি কত জ্ঞানে, তোর নীলিমায় তারার মেলায় মেঘে রেখেছো শীতল পানি, সূর্যের কিরণ চাঁদের জোছনা, সূর্যের কিরণ চাঁদের জোছনা, দেখতে পারে ঈমান, তুমি তো মহামহিয়ান, গাহি তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
এই টাকা, সরি ভুল বলে ফেলেছি, এই আওয়াজে টাকা হবে না, মানে পুরস্কার হবে না, মানে টাকা বেরোবে না। আমি রেডি করে রেখেছি 10 টাকা, আর ভাই দেবে 10 টাকা, তাহলে কবে কত হবে? 12 টাকা। আরে হে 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 হেউড়ো না কি ও, কত হবে তাহলে? 10 আর 10 কত হয়? হ্যাঁ, ভাইয়ের আছে অনেক বড় বড় ভুঁড়ি, খেতে দেবো তোমার মুড়ি, ঠিক আছে? হ্যাঁ, ওটা রাগ করো শোনা, তুমি তোমার হেভি ভালোবাসি, I love you সোনা। মোটা ভাই লজ্জা পেয়ে গেছে। আরে পাগল, ওটা কি খারাপ জিনিস? ভালোবাসি আমি তোমাকে, ভালোবাসি। আর সোনা পাখি কি আমি কি অন্য কারোর বলেছি? আমি তোমার বলেছি, তোমার কতজন ভালোবাসি ওই জন্য। আচ্ছা কই তুমি দাও 10 টাকা। দেখো এই কজি বলে বলে ফোন পে নাকি? কজি এমন জোরে বলবে আমার এই আলমগীর ভাই ভয়তে যেন পকেটে টাকা বের করে দেয়, ঠিক আছে তো? দাও দেখি। আল্লাহ মহান। দাঁড়া, টাকা দাও। কি ফোন পে আছে, ফোন পে নাম্বার দেখো, ফোন পে নাম্বার আছে? আচ্ছা ঠিক, আমি 10 টাকা তো একজনকে দেবো ওখানে। আর এর কিপটে বিশাল একদম, কালকে তো জিকির করবি সন্ধ্যেবেলা 10 বার করে কিপটে কিপটে করে, ঠিক আছে? এর নাম আলমগীর, 10 বার করে সন্ধ্যেবেলা জিকির করবা, আলমগীর কিপটে, আলমগীর কিপটে, আলমগীর কিপটে, 10 বার সন্ধ্যেবেলা জিকির করবে। এই 10 টাকাটা আমি একজনকে দুজনকে দেবো, ঠিক আছে? দুজনকে 5 টাকা 5 টাকা ছিঁড়ে নেবে, একজনকে দেবো, ঠিক আছে তো? না
আল্লাহ মহান,
এই টাকাটা দেখবা জোরে হবে।
আল্লাহ মহান।
এই তুই কি ফিলিস্তিন চাইছিস না? ওর কি ইসরায়েল পাঠিয়েছে মারার জন্য? আমার এমন করে তো মারবে মনে হয়। সবাই মিলে একবার
আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ঝিম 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 বৃষ্টি পপরই সৃষ্টি, ঝিম ঝিম বৃষ্টি পপরই সৃষ্টি, দেখতে চোরাই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, তাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি
আল্লাহ মহান।
তুমি তো রিজিক দাতা, বাবা তো সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা।
তুমি তো প্রভু রিজিক দাতা,
বাবা তো সবাইকে তুমি দিয়েছো তোমার ভালোবাসা। দেখে তোমার দয়ার দান, দেখে দয়ার দান, পেড়ে ওঠে ঈমান, তুমি তো মহামহিয়ান, তাই তোমার গুণগান।
তোমার
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ঝিম বৃষ্টি পপরই সৃষ্টি, ঝিম বৃষ্টি পপরই সৃষ্টি, দেখতে চোরাই মন প্রাণ, তুমি তো মহামহিয়ান, তাই তোমার গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি বড় দয়াবান।
আরো ছেড়ে দাও নারায়ে তাকবীর।